আমরা সবাই লাইফ বদলাইতে চাই, বাট লাইফ কিন্তু আসলে একদিনে বদলায় না। Real changes doesn't come from one big move, it comes from tiny consistent actions. James Clear তার Atomic Habit বইতে একটা খুবই পাওয়ারফুল কথা বলেছেন, "Every action you take is a vote for the type of person you wish to become." মানে কেউ যখন সকালে ঘুম থেকে উঠে মাত্র 20 মিনিট বই পড়ে বা 30 মিনিট হাঁটে, এই কাজগুলা ধীরে ধীরে একটা ম্যাসিভ ইম্প্যাক্ট তৈরি করবে। Habits are the compound interest of self improvement. যেমন টাকা সেভ করলে কম্পাউন্ড ইন্টারেস্টের কারণে ধীরে ধীরে অঙ্কটা বড় হয়, তেমনি ছোট ছোট অভ্যাসও সময়ের সাথে সাথে ম্যাসিভ ট্রান্সফরমেশন আনতে পারে। একটা টার্ম জেমস ক্লিয়ার তার বই Atomic হ্যাবিটে উল্লেখ করেছেন, আইডেন্টিটি বেসড হ্যাবিটস। মানে হ্যাবিট চেঞ্জ করা শুধু বিহেভিয়ার চেঞ্জ করা না, it is about changing the type of person you believe you are. মানে ধরেন কেউ একজন প্রতিদিন ছোট ভিডিও বানায় খুব কম সময় ধরে, তো সে শুধু ভিডিও বানাইতেছে এরকম না, সে আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতেছে। আবার কেউ ধরেন প্রতিদিন 10 মিনিট করে বই পড়তেছে, সে শুধু বই পড়তেছে এরকম না, সে নিজের একটা রিডার আইডেন্টিটি ক্রিয়েট করতেছে। আর এটা সাইন্টিফিক্যালি প্রুভেন যে our brains rewired through repetition. Repeated behaviors shape neural pathways. That's why consistency is more powerful than intensity. এই পাওয়ারফুল ইনসাইটগুলো এসেছে জেমস ক্লিয়ারের বই Atomic Habits থেকে। নিজেকে আপগ্রেড করতে চাইলে যে কারোর জন্য এই বইটা হতে পারে gold mine. Save this reel as your daily reminder.